আজকে আমরা এক্সপ্লেইন করব 2018 সালে মুক্তি পাওয়া এক অ্যাকশন, সাসপেন্স আর থ্রিলে ভরপুর মুভি rampage. এক জেনেটিক এক্সপেরিমেন্টের ফলে তিনটি সাধারণ প্রাণী হয়ে ওঠে ভয়ঙ্কর দানব। চলুন শুরু করা যাক এই দানবীয় অভিযানের গল্প। সিনেমার শুরুতে দেখানো হয় এনার্জিন নামক একটি কোম্পানির একটি মহাকাশ স্টেশন, যেখানে একটি গোপন মিশন চলছে যার নাম rampage. সেই মিশনে একটি ইঁদুরের ডিএনএ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। কিন্তু হঠাৎ করেই সেই পরীক্ষায় একটি মারাত্মক ত্রুটি ঘটে, আর তার পরিণতিতে মহাকাশ স্টেশনে ঘটে ভয়াবহ দুর্ঘটনা, যেখানে আমরা দেখতে পাই শূন্য মাধ্যাকর্ষণে ভাসছে কিছু মৃতদেহ। সেখানে বেঁচে আছেন শুধু একজন বিজ্ঞানী অ্যাটকিন্স। তিনি আতঙ্কিত কণ্ঠে বারবার সাহায্য চাইছেন। সে খুব ভয় পেয়ে যায় এবং পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য একটি মহাকাশযানের দিকে ছুটে যায়, কিন্তু গিয়ে দেখে স্পেসক্রাফটের দরজা বন্ধ ছিল। ঠিক সেই সময় এনার্জিন কোম্পানির সিইও রেডিও সিগন্যালের মাধ্যমে তাকে নির্দেশ দেয়, দরজা তখনই খোলা হবে যখন তুমি ল্যাবে ফিরে গিয়ে সব ডিএনএ স্যাম্পল নিয়ে আসবে। তারপর অ্যাটকিন্স ফিরে গিয়ে তিনটি স্যাম্পলের ক্যান একটি সুটকেসে ভরে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই সতর্কতামূলক অ্যালার্ম বেজে ওঠে। একটি দানব ইঁদুর মারার জন্য তার দিকে এগিয়ে আসে। আমরা যে মৃতদেহগুলো দেখেছি সেটা এই ইঁদুরটাই করেছে। তিনি তিনটি টেস্ট স্যাম্পল একটি কন্টেইনারে রেখে পালাতে চেষ্টা করেন এবং তিনি যোগাযোগ করে বলেন যেন দরজাটি খোলা হয়। প্রতিশ্রুতি অনুযায়ী দরজাটি খুলে দেওয়া হয়। তখন অ্যাটকিন্স দ্রুত সেই ইঁদুরকে এড়িয়ে মহাকাশযানে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ইঁদুরটি তখন দরজার কাচ ভাঙার চেষ্টা করে, কিন্তু অ্যাটকিন্স তাড়াতাড়ি মহাকাশযানটিকে স্পেস স্টেশন থেকে আলাদা করে ফেলে। ঠিক সেই মুহূর্তে স্পেস স্টেশনটি বিস্ফোরিত হয়ে যায়। এরপর অ্যাটকিন্সের মহাকাশযানটি যখন পৃথিবীর কক্ষপথে প্রবেশ করে, তখন সেটাতেও একটি বড় বিস্ফোরণ ঘটে এবং তার টুকরোগুলো পৃথিবীর দিকে পড়তে থাকে, তার সাথে স্যাম্পলগুলিও। এদিকে আমাদের দেখানো হয় ডেভিসকে। সে আগে ছিল ইউএস আর্মি স্পেশাল ফোর্সের সদস্য, কিন্তু পরে সে সেই জীবন ছেড়ে দিয়ে এখন একটি প্রাইভেট বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে কাজ করে। সে প্রাণীদের রক্ষা করে চোরাশিকারীদের হাত থেকে, প্রধান প্রাইম্যাটোলজিস্ট হিসেবে। ডেভিস কিছু নতুন ইন্টার্নদের নিয়ে এসেছে সেই সেন্টারে। সবাই দূর থেকে গরিলাদের পর্যবেক্ষণ করছিল। হঠাৎ দেখা যায় এক বিশাল সাদা গরিলা তাদের দিকে তেড়ে আসছে। সবাই ভয়ে চিৎকার করে পিছিয়ে যায়, আর একজন তো দৌড়ে গিয়ে মাটিতে শুয়ে পড়ে। ডেভিস তখন বলে, থামো, অনেক হয়েছে দুষ্টামি। গরিলা আর ডেভিস দুজনেই হেসে ওঠে। ডেভিস সবাইকে আশ্বস্ত করে, ভয় পেও না, ও শুধু তোমাদের সঙ্গে দুষ্টামি করছে। ওর নাম জর্জ। সে খুবই ইন্টেলিজেন্ট। পৃথিবীতে এরকম গরিলা আর মাত্র একজনই বেঁচে আছে। ওর মা বাবাকে শিকারীরা মেরে ফেলেছিল, তখন থেকেই সে এখানে আমার সাথে আছে। তারপর ডেভিস ইশারায় জর্জিয়াকে জিজ্ঞেস করে, তুমি না শুধু শুধু ওদের ভয় দেখাচ্ছ কেন? জর্জিও হেসে ইশারায় জবাব দেয়, আমি তো শুধু মজা করছিলাম। এই মজার মুহূর্তে সবার দৃষ্টি পড়ে জর্জিয়ার দিকে। ওর ইশারা ভাষায় জবাব দেখে সবাই অবাক হয়ে যায়। এই কথোপকথনের মধ্য দিয়ে ইন্টার্নরাও বুঝতে পারে জর্জ আদতে কতটা ফ্রেন্ডলি আর শান্ত স্বভাবের। সেই রাতেই অ্যাটকিন্স এর বিস্ফোরিত মহাকাশযান থেকে ভেঙে পড়ে একটি কন্টেইনার, যার ভিতরে ছিল তিনটি অত্যন্ত বিপজ্জনক জেনেটিক ডিএনএ স্যাম্পল। একটি কন্টেইনার ছিটকে পড়ে এভারগ্লেডস নদীতে, যেখানে এক বিশাল কুমির সেটি গিলে ফেলে। আরেকটি কন্টেইনার গিয়ে পড়ে গভীর জঙ্গলের এক নেকড়ের গুহায়। তৃতীয় কন্টেইনারটি পড়ে জর্জের আশেপাশে। জর্জ যখন কৌতূহলবশত সেটির কাছে যায়, তখন অজান্তেই সেই বিপজ্জনক রাসায়নিকের সংস্পর্শে আসে। পরদিন সকালে ডেভিস জানতে পারে যে জর্জ একটি বন্য ভালুককে মেরে ফেলেছে, যা সাধারণভাবে জর্জ এর চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই ঘটনার পর জর্জকে নিরাপত্তার স্বার্থে একটি আলাদা জায়গায় আটকে রাখা হয়েছে। ডেভিস যখন তার কাছে যায়, তখন সে অবাক হয়ে দেখে জর্জ এর আকার আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। ডেভিস তখন ইশারায় জর্জকে জিজ্ঞেস করে সে এটা কেন করল।
জর্জ। ও ইশারায় জানায়, ভালুকটা প্রথমে আমাকে আক্রমণ করেছিল, তাই আমি ওকে মেরে ফেলেছি। এসব বলার সময় জর্জ আবার উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু ডেভিস ধৈর্যের সাথে তাকে শান্ত করে। জর্জ ধীরে ধীরে শান্ত হয়ে গিয়ে গুহার ভিতরে বসে পড়ে। ঠিক সেই মুহূর্তে তারা একটি ওয়ালকি টলকিতে কল পায়, তাদের দ্রুত গরিলাদের এলাকায় যেতে বলা হয়। তারা সবাই সেখানে পৌঁছায়। সেখানে গিয়ে তারা একটি অদ্ভুত বক্স দেখতে পায়। ডেভিস যখন সেই বস্তুটি হাতে তোলে, তখন সে বুঝতেই পারে না এটা আসলে কি, তাই সে সেটা একটি ব্যাগে রেখে দেয়। এদিকে আমাদেরকে দেখানো হয় চিকাগোতে অবস্থিত এনার্জিন কোম্পানির দুই সিইও ব্রেট এবং ক্লেয়ারকে। তারা ভাই বোন এবং তারাই মিশন rampage শুরু করেছিল আরও বেশি টাকা আয় করার জন্য। ব্রেট তখন প্রচণ্ড রেগে যায়, কারণ স্পেসে চলমান মিশন rampage ব্যর্থ হয়েছে। কিন্তু ক্লেয়ার তাকে শান্ত করে জানায়, এই এক্সপ্লোশনের আগেই অ্যাটকিন স্যাম্পলগুলো নিয়ে স্পেস স্টেশন ছেড়ে বেরিয়ে গিয়েছিল, আর যদিও তার স্পেস ক্রাফট ভেঙে পড়েছে, তবুও ওই স্যাম্পল ক্যানিস্টারগুলো যে কোনো বিস্ফোরণ সহ্য করতে পারে। ক্লেয়ার আরও জানায়, আমরা এখনই খবর পেয়েছি একটি মিটিওরাইট পৃথিবীর দিকে পড়ে এসেছে, তাই আমাদের এখন শুধু ওই স্যাম্পলগুলো খুঁজে বের করতে হবে এবং সেগুলো সংগ্রহ করতে হবে, যেগুলো বিক্রি করে আমরা বিলিয়ন বিলিয়ন ডলার উপার্জন করতে পারি। ক্লেয়ার তখন বলে, আমরা বোর্ডকে পাঠাবো ওই নমুনাগুলো খুঁজে বের করতে। সে একজন মার্সেনারি যে টাকা নিয়ে কাজ করে এবং তার নিজের একটি প্রাইভেট আর্ম টিম আছে। ক্লেয়ারের মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গেই বোর্ক হেলিকপ্টারে করে তার পুরো দল নিয়ে স্যাম্পল খুঁজতে রওনা হয়। পরদিন সকালে দেখানো হয় সংবাদ মাধ্যমে রিপোর্ট করছে যে এনার্জিন কোম্পানির স্পেসশিপের একটি বিস্ফোরিত অংশ একটি চিড়িয়াখানায় পড়েছে, আর সেই চিড়িয়াখানা থেকে আজ সকালে একটি বিশাল গোরিলা নিখোঁজ হয়েছে। এই খবরটি শুনছিল কেট, একজন জেনেটিক ইঞ্জিনিয়ার। খবর শুনেই সে চলে যায় ডেভিসের কাছে। ডেভিস তখন জর্জকে মেডিকেল টেস্ট করানোর জন্য নিয়ে গিয়েছিল। কেট এসে সরাসরি বলে, তোমার কাছে যে কন্টেইনার আছে ওটা আমার। কিন্তু ডেভিস সেটা দিতে অস্বীকার করে এবং কেট এর কোনো কথাও শুনতে চায় না। তখন কেট তাকে জানায়, তোমার গোরিলা ক্রমাগত বড় হচ্ছে এবং আগের চেয়ে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। কথা শুনে ডেভিস তাকে জর্জের কাছে নিয়ে যায়। সেখানে কেট বলে, তুমি হয়তো ডিএনএ এডিটিং সম্পর্কে শুনেছ। আমরা ব্লু ওয়েল, শার্ক আর রাইনোসরসের ডিএনএ মিশিয়ে এক ধরনের জেনেটিক কম্পাউন্ড তৈরি করেছিলাম, আর সেই ডিএনএ এর কারণেই আজ তোমার জর্জ এই অবস্থায় পৌঁছেছে। আমি এই ডিএনএ সম্পর্কে বেশি কিছু বলতে পারি না, কারণ আমাদের কোম্পানির কিছু গোপন নিয়ম আছে, তবে আমি তাকে ঠিক করে দিতে পারি। কিন্তু ঠিক তখনই জর্জ খাঁচা ভেঙে পালিয়ে যায়। ডেভিস অনেক চেষ্টা করেও তাকে থামাতে পারে না, কারণ জর্জ এবার আর ডেভিস এর কথাও শুনছিল না। জর্জ কিছুতেই নিয়ন্ত্রণে আসছিল না। রাস্তায় বিশাল ভিড় জমে যায়, আর তখনই সেখানে পৌঁছে যায় পুলিশ। ডেভিস তখন সবার সামনে বলে, জর্জ কাউকে কোনো ক্ষতি করবে না। সে জর্জকে শান্ত করার চেষ্টা করে এবং সফলও হয়। কিন্তু ঠিক তখনই একটি পুলিশ হেলিকপ্টার এসে জর্জ এর দিকে একের পর এক ট্র্যাঙ্কুলাইজার ডার্ট ছোড়ে, ফলে জর্জ অচেতন হয়ে পড়ে। এদিকে অন্যদিকে দেখানো হয় বোর্ক এর টিমকে, যারা জঙ্গলের দিকে রওনা হয়েছে ওই নমুনাগুলো খুঁজে বের করতে। তারা সেখানে গিয়ে দেখতে পায় একটি বিশাল ওলফ লাইক ক্রিয়েচারের থাবার ছাপ। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সেই দৈত্যাকৃতির নেকড়ে তাদের উপর হামলা চালায় এবং বোর্কের সব সঙ্গীদের একে একে মেরে ফেলে। এবার বোর্ক নিজেও আতঙ্কিত হয়ে পড়ে এবং হেলিকপ্টারে থাকা তার টিমকে বলে, "Get me out of here right now." তারপর হেলিকপ্টার থেকে সেই নেকড়ে এর দিকে গুলি চালানো শুরু হয়, কিন্তু সেই ক্রিয়েচার এক ঝাঁপে হেলিকপ্টারের ওপর ঝাঁপিয়ে পড়ে, আক্রমণ করে এবং হেলিকপ্টারটি বিস্ফোরিত হয়ে পড়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় সেই বিশাল নেকড়ে বোর্কের ঠিক পেছনে দাঁড়ায়। বোর্ক ধীরে ধীরে পেছন ফিরে সে কিছু করার আগেই নেকড়েটি ওকে মেরে ফেলে। এদিকে এনার্জিন কোম্পানির সিইও ক্লেয়ার ক্যামেরার মাধ্যমে স্ক্রিনে এই পুরো দৃশ্য দেখছিল, আর তখনই সে বুঝতে পারে যে সে তার সব নমুনা হারিয়ে ফেলেছে। তবুও এই তিনটি প্রাণীর ডিএনএ স্যাম্পলস তাকে যে কোনো মূল্যে চাই। সে তার ভাইকে জানায়, যখন আমরা এই বিশেষ ডিএনএ তৈরি করেছিলাম, তখন আমরা এর মধ্যে এমন কিছু পরিবর্তন করেছিলাম যার ফলে এই ডিএনএ থেকে তৈরি প্রাণীগুলো এক ধরনের লো ফ্রিকোয়েন্সি রেডিও সিগন্যালসের প্রতি আকৃষ্ট হবে, কারণ তারা সেই ফ্রিকোয়েন্সি সহ্য করতে পারবে না এবং সেটা বন্ধ করতে চাইবে। তাদের আমাদের দিকে ডাকার জন্য এখন শুধু আমাদের ওই রেডিওর লো ফ্রিকোয়েন্সি চালু করতে হবে। এদিকে আবার দেখানো হয় ডেভিস এবং কেটকে পুলিশ ধরে ফেলেছে। পুলিশের এই দলের প্রধান অফিসারের নাম রাসেল। রাসেল মনে করে যে এই দুইজন মিলে জর্জ এর উপর কোনো এক্সপেরিমেন্ট করেছে, যার ফলেই জর্জ এর মধ্যে এই পরিবর্তন এসেছে। এই কারণেই জর্জ সহ ডেভিস এবং কেটকে একটি প্লেনের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। অন্যদিকে ক্লেয়ারকে দেখানো হয় যে রেডিওর লো ফ্রিকোয়েন্সি চালু করে দেয়, আর সেটা চালু হওয়ার সঙ্গে সঙ্গে সেই বিশাল নেকড়ে রেডিওর লো ফ্রিকোয়েন্সি এর দিকে আকৃষ্ট হতে শুরু করে এবং একই সঙ্গে সেই বিশাল ক্রোকোডাইলটিও শহরের দিকে এগিয়ে আসতে শুরু করে। এদিকে জর্জ তখন পুরোপুরি অচেতন ছিল, কিন্তু রেডিও ফ্রিকোয়েন্সি চালু থাকার কারণে সে ধীরে ধীরে সচেতন হতে শুরু করে আর জ্ঞান ফিরে পেয়েই সে প্লেন এর ভেতরে তাণ্ডব শুরু করে দেয়। তাকে থামাতে প্লেন এর ভিতর থেকে চারদিক থেকে গুলি চালানো শুরু হয়, কিন্তু সেই গুলির কারণে প্লেনটি ক্র্যাশ করতে শুরু করে। তখন ডেভিস প্রথমে কেটকে প্যারাচিউট দিয়ে বাইরে পাঠিয়ে দেয়। এরপর সে এজেন্ট রাসেল এর প্রাণ বাঁচায় এবং তার সঙ্গে একসাথে লাফিয়ে পড়ে। ঠিক তখনই প্লেনে একটা বিশাল এক্সপ্লোশন ঘটে। ফলে ডেভিস ভাবে জর্জ হয়তো এই বিস্ফোরণের মধ্যেই মারা গেছে, কিন্তু তারা যখন নিচে নামে তখন দেখে জর্জের বডি কোথাও নেই। তখন তারা ভাবে জর্জ হয়তো এখনও বেঁচে আছে। এখানে কেট ডেভিসকে নিজের সম্পর্কে জানায়। সে বলে, এই কলেজের পরে আমি ক্রিসপার এর সঙ্গে কাজ করছিলাম। ক্রিসপার একটা প্রযুক্তি যার মাধ্যমে যে কোনো ডিএনএ সম্পাদনা করা যায়, মানে এই প্রযুক্তির মাধ্যমে কোনো প্রাণীর জিন এ পরিবর্তন এনে তাকে আমাদের ইচ্ছামতো বদলে ফেলা যায়। সে আরও বলে, আমি চেয়েছিলাম ক্রিসপার এর মাধ্যমে বিলুপ্তপ্রায় প্রাণীদের রক্ষা করতে, কিন্তু তখন আমার ভাই অসুস্থ ছিল আর আমি জানতাম তাকে বাঁচাতে গেলে এই প্রযুক্তিই কাজে লাগাতে হবে। এরপর আমি ক্লেয়ার এর সঙ্গে দেখা করি। সে আমাকে তার কোম্পানি এনার্জিন এ লিড রিসার্চার বানায়। আমি যখনই আমার ভাইকে বাঁচানোর জন্য কিছু বানাতাম, ওরা সেটা ব্যবহার করত বিপজ্জনক দানা বানানোর জন্য, যার ব্যাপারে আমি কিছুই জানতাম না। কিন্তু যখন আমি সব বুঝতে পারি, আমি সবকিছু ধ্বংস করে দিতে চেয়েছিলাম। তখন নিরাপত্তার লোকেরা আমাকে দেখে ফেলে এবং আমাকে জেলে পাঠানো হয়। আমি জেলে যাওয়ার এক মাসের মধ্যেই আমার ভাই মারা যায়। আমি তাকে শেষবার পর্যন্ত দেখতে পর্যন্ত পারিনি। এখন আমি চাই ক্লেয়ার আর কারো ক্ষতি করতে না পারে, তাই আমি চাই সবাইকে তার আসল রূপ দেখাতে। এই সময় মিলিটারি এয়ারক্রাফটগুলাও সেখানে পৌঁছে যায়। এরপর সবাই যায় আর্মি কন্ট্রোল সেন্টার এ, যেখানে কলোনেল সেই প্রাণীগুলোর উপর আক্রমণের পরিকল্পনা করছে। ঠিক তখনই জানা যায় জর্জ এবং সেই ভয়ঙ্কর নেকড়ে এখন শিকাগো এর দিকে এগোচ্ছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। ঠিক তখন কেট বলে, আমি আগে এনার্জেন কোম্পানিতে কাজ করতাম, আমাকে একটু সময় দিন, আমি এই প্রাণীগুলোকে থামানোর একটা উপায় খুঁজে বের করব। কিন্তু কর্নেল তাকে অনুমতি দেয় না এবং আদেশ দেয় কেট ও ডেভিস এখানেই আটকে রাখতে। রুসেল কর্নেলকে অনুরোধ করে তাদের সাহায্য করার জন্য, কিন্তু কর্নেল তার অনুরোধ শোনে না এবং আদেশ দেয় যে তাদের জিজ্ঞাসাবাদ কক্ষে নিয়ে যেতে হবে। এরপর কিছু অফিসার তাদের ধরে বাইরে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই কৌশলে কেট ও ডেভিস পালিয়ে যায়। ঠিক তখনই দুই অফিসার তাদের থামাতে আসে, কিন্তু ডেভিস তাদের দুজনকেই অজ্ঞান করে দেয়। তারপর তারা দুজনই হেলিকপ্টারের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই রুসেল সেখানে পৌঁছে যায় এবং ডেভিস ভাবে সে হয়তো তাদের থামাতে এসেছে।
রাসেল বলে, এই আর্মিদের মাথায় বুদ্ধি নামের কিছু নেই, কিছুই বোঝে না, তাই আমাদের একসাথে কিছু একটা করতে হবে। তখন কেট বলে, ক্লেয়ার এমন কোনো অস্ত্র তৈরি করবে না যেটা সে নিজে নিয়ন্ত্রণ করতে পারবে না। নিশ্চয়ই এনার্জিন কোম্পানিতে এর একটা প্রতিষেধক আছে যেটা দিয়ে এই প্রাণীগুলোর চিকিৎসা করা সম্ভব। এবার রাসেলও তাদের সাহায্য করে। সে তাদের হেলিকপ্টারের চাবি দিয়ে বলে, আমি তোমাদের সঙ্গে আছি, যাতে এনার্জিনের মুখোশ খুলে ফেলা যায়। এরপর কেট ও ডেভিস হেলিকপ্টার নিয়ে শিকাগোর দিকে রওনা দেয়। এইদিকে কর্নেল তার লোকদের দিয়ে গরিলা আর নেকড়ে উপর গুলি চালাতে থাকে, কিন্তু তাতে কিছুই হয় না, বরং ওরা আর্মি সদস্যদের উপর হামলা করে একে একে মেরে ফেলে। এটা দেখে কর্নেল আদেশ দেয় যেন শিকাগো শহর খালি করে ফেলা হয়। এদিকে রাসেল ও এই খবর ডেভিসকে জানিয়ে দেয়। এদিকে ডেভিস ও কেট ও শিকাগো শহরে পৌঁছে যায়, যেখানে মানুষজন শহর খালি করছে। কিন্তু ঠিক তখনই জর্জ ও নেকড়ে সেখানে এসে পৌঁছায় এবং সবকিছু ভেঙে এনার্জিন কোম্পানির বিল্ডিংয়ের দিকে এগিয়ে যেতে থাকে। ওরা আর্মির সব হেলিকপ্টার ও ট্যাঙ্ক ধ্বংস করে ফেলে। এদিকে ডেভিস ও কেট এনার্জিনের বিল্ডিংয়ের দিকে এগোচ্ছে। তখনই তারা দেখে যে নদী থেকে একটা বিশাল কিছু শহরের দিকে এগিয়ে আসছে। এটাই সেই কুমির যার উপর জেনেটিক DNA এর প্রভাব পড়েছিল আর যার ফলে সে এত বড় ও ভয়ঙ্কর হয়ে গেছে। এটা দেখে কর্নেল ভীষণ ভয় পেয়ে যায় এবং পুরো আর্মিকে বলে ওটার উপর গুলি চালাতে। পুরো আর্মি গুলি চালাতে থাকে, কিন্তু এতে কুমিরটার গায়ে আঁচড়টাও পড়ে না, সে চারপাশের সবকিছু ভাঙতে শুরু করে। এখন সেই তিনটি প্রাণী এনার্জিনের বিল্ডিংয়ের দিকে এগিয়ে আসছে এবং সামনে যেটাই আসছে সব ধ্বংস করে দিচ্ছে। আর কর্নেল সিদ্ধান্ত নেয় এখন তাদের সবচেয়ে শক্তিশালী বোমা নিউক ব্যবহার করা হবে। এদিকে রাসেল ও শিকাগোর দিকে রওনা দেয়। এখানে ডেভিস ও কেটের কাছে রাসেল ফোন করে। সে জানায় 30 মিনিটের মধ্যেই শহরে বিশাল এক বিস্ফোরণ ঘটবে, তাই যা করার তাড়াতাড়ি করতে হবে। এরপর ডেভিস ও কেট এনার্জিনের ল্যাবে অ্যান্টিডোট খুঁজতে থাকে এবং অবশেষে তারা সেই প্রতিষেধক খুঁজে পায়। কেট সেখান থেকে তিনটি বোতল বের করে। ঠিক তখনই ক্লেয়ার এবং ব্রেট সেখানে এসে পৌঁছে যায় এবং কেটের কাছে সেই প্রতিষেধকগুলো ফেরত চায়। কিন্তু তার আগেই কেট একটি বোতল নিজের কাছে লুকিয়ে রেখেছিল এবং ক্লেয়ারকে দেয় শুধু দুটি বোতল। এবার ক্লেয়ার তাদের বলে, আমার সঙ্গে চলো, কিন্তু ডেভিস তাকে স্পষ্টভাবে না বলে দেয় যে তারা এখান থেকে যাবে না। সে কারণে ক্লেয়ার ডেভিসকে গুলি করে। গুলি লাগার পর ডেভিস মাটিতে পড়ে যায়। তারপর কেটকে বলে, তুমি আমার সঙ্গে চলো। অন্যদিকে তিনটি প্রাণী বিল্ডিংয়ের ওপরে উঠতে থাকে, কিন্তু ক্লেয়ার এবং ব্রেট তখন পালাতে হেলিকপ্টারে উঠছে। ঠিক তখনই জর্জ সেখানে এসে হেলিকপ্টারটি ভেঙে ফেলে। সেই হেলিকপ্টারটা ঠিক কেট এর উপর পড়ে যেতে যাচ্ছিল, কিন্তু তখন ডেভিস সেখানে এসে কেটকে বাঁচিয়ে ফেলে। এই সুযোগে ব্রেট একা নিচতলার দিকে দৌড়ে যায়। ডেভিসকে জীবিত দেখে কেট খুব খুশি হয়ে যায় এবং বলে, আমার কাছে আরেকটা প্রতিষেধক আছে। তখন ডেভিস বলে, ঠিক আছে, এবার এটা জর্জকে দেব যাতে সে স্বাভাবিক হয়ে উঠতে পারে এবং অন্য দুই প্রাণীকে থামাতে পারে। কিন্তু তারা বুঝতে পারে না কিভাবে জর্জকে সেই প্রতিষেধকটা দেওয়া যাবে। ঠিক তখনই ক্লেয়ার আবার সেখানে আসে এবং বন্দুক তাক করে তাদের দিকে। তখন ডেভিসের মাথায় একটা বুদ্ধি আসে। সে জর্জকে ডেকে তার দিকে আসতে বলে। ঠিক তখনই কেট সেই প্রতিষেধকটা ক্লেয়ারের পার্সের মধ্যে ঢুকিয়ে দেয় এবং তাকে জোরে ধাক্কা দেয়। সাথে সাথেই জর্জ ক্লেয়ারকে ধরে ফেলে এবং পুরোপুরি গিলে ফেলে। এইদিকে ব্রেট বিল্ডিং থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু ঠিক বাইরে বেরিয়ে আসতেই তার উপর এক বিশাল পাথরের খণ্ড পড়ে যায় এবং সে সেখানেই মারা যায়। এদিকে কেট ডেভিসকে বলে যে প্রতিষেধক কাজ করতে 15 মিনিট সময় লাগবে। এই ফাঁকে বাকি দুই প্রাণীও একই বিল্ডিংয়ের ওপর উঠে আসে। এখন সেই বিল্ডিংটা ধীরে ধীরে ভেঙে পড়ছে। ঠিক তখনই ডেভিস একটা হেলিকপ্টার দেখতে পায় যেখানে তারা দুজন উঠে বসে।
কিন্তু সেই হেলিকপ্টার মোটেও উড়ার অবস্থায় নেই। তবুও ডেভিস বলে, এই হেলিকপ্টার কোনোভাবে সামান্য উড়ে, তবে সেটাই যথেষ্ট হবে। হেলিকপ্টারটি কোনোভাবে উঠতে সক্ষম হয়েছিল, তারপর আবার নিচের দিকে পড়তে শুরু করে। এরপর দেখা যায় একদম পরের মুহূর্তেই পুরো বিল্ডিংটা ভেঙে মাটির সাথে মিশে গেছে। কিন্তু হেলিকপ্টার থেকে পড়ে যাওয়ার পরেও ডেভিস আর কেট নিরাপদে বেঁচে যায়। ঠিক তখনই জর্জ ও বেরিয়ে আসে, আর প্রতিষেধকের কারণে সে এখন শান্ত হয়ে গেছে। এদিকে কুমির আর নেকড়েও বেরিয়ে আসে। তখন ডেভিস এক সেনাবাহিনীর জিপ থেকে বন্দুক ও বোমা নেয় এবং কেটকে বলে, তুমি গাড়ি নিয়ে গিয়ে কর্নেলকে আটকাও, যেন সে বোমা বিস্ফোরণ না ঘটায়। এরপর ডেভিস আর জর্জ একসাথে সেই প্রাণীগুলোকে মারতে যায়। ঠিক তখনই কুমির আর নেকড়ে মিলে জর্জ এর উপর আক্রমণ করে। ঠিক সেই সময় ডেভিসের মাথায় একটা বুদ্ধি আসে নেকড়েটাকে শেষ করার। সে নেকড়েটাকে উস্কে দেয় যাতে ও তার দিকে আসে, আর ঠিক যখন নেকড়েটা ডেভিসের দিকে তেড়ে আসে তখন ডেভিস হঠাৎ সরে যায়। ফলে পেছন দিক থেকে কুমির এসে নেকড়েটাকে ধরে তার ঘাড় ভেঙে দেয়। এইদিকে কেট রাসেলের কাছে পৌঁছায় এবং তাকে জানায় যে প্রতিষেধক কাজ করেছে, এখন ডেভিস আর জর্জ একসাথে বাকি প্রাণীগুলোকে থামাচ্ছে। যেহেতু শহরের মধ্যে এখনও অনেক মানুষ রয়েছে, তাই সেই শক্তিশালী বোমার আক্রমণ বন্ধ করতে হবে। তারপর রাসেল কর্নেলকে ফোন করে অনুরোধ করে যেন বোমা হামলা বন্ধ করা হয়, কিন্তু কর্নেল রাসেলের কোনো কথা শুনতে চায় না। এদিকে ডেভিস আর জর্জ এখনও একসাথে কুমিরের সঙ্গে লড়াই করছে। কর্নেল স্যাটেলাইটের মাধ্যমে ডেভিস এবং জর্জ এর কুমিরের সঙ্গে লড়াই করা দেখতেছে। জর্জ কুমিরটার কাছে খুব খারাপভাবে পরাজিত হচ্ছিল। এই দৃশ্য দেখে ডেভিস জর্জকে বাঁচাতে কুমিরের কানে অনেকগুলো বোমা ঢুকিয়ে দেয়, যার ফলে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। ডেভিস ভাবে কুমিরটা মারা গেছে, কিন্তু তবুও সেই কুমিরটি মরেনি এবং ডেভিস এর উপর আক্রমণ করতে ছুটে আসে। ঠিক তখনই জর্জ এসে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কুমিরটি জর্জকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়, যার ফলে জর্জ একটি লোহার রডে গিয়ে আটকে যায় এবং গুরুতর আহত হয়। কুমিরটি জর্জ এর উপর আবার আক্রমণ করে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে। এটা দেখে ডেভিস জর্জকে বাঁচাতে পাশে পড়ে থাকা এক হেলিকপ্টার দিয়ে কুমিরের ওপর আক্রমণ শুরু করে, যার ফলে কুমিরের মনোযোগ জর্জ থেকে সরে ডেভিস এর দিকে চলে যায় এবং কুমিরটি ডেভিসকে মারার জন্য তার পেছনে ধাওয়া করে। এবং এক সময় ঠিক যখন কুমিরটি ডেভিসকে মেরে ফেলতে চলেছে, ঠিক জর্জ তখনই সেই লোহার রড দিয়েই কুমিরের মাথায় ঢুকিয়ে দেয়, যার ফলে কুমিরটি সেখানেই মারা যায়। এই ঘটনা দেখে কর্নেল সবকিছু বুঝতে পারে এবং বোমা বিস্ফোরণের মিশন বাতিল করার আদেশ দেয়। এরপর দেখা যায় জর্জ অবস্থা খুব খারাপ হয়ে গেছে এবং সে গিয়ে এক জায়গায় শুয়ে পড়ে। এখানে ডেভিস জর্জকে বলে, ব্রো, তুমি আমার জীবন বাঁচিয়েছ। এটা বলার সঙ্গে সঙ্গেই জর্জ মারা যায়। এটা দেখে ডেভিস খুবই খুবই কষ্ট পায় এবং কেঁদে ফেলে। ঠিক তখনই রাসেল আর কেট সেখানে এসে পৌঁছায় এবং জর্জকে মৃত দেখে তারাও খুব মন খারাপ করে। ঠিক তখনই কেট ডেভিসকে বলে, দুঃখ পেও না, জর্জ আমাদের সবার জীবন বাঁচিয়েছে, সে পুরো শহরকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছে। ঠিক তখনই হঠাৎ তারা দেখে যে জর্জ তার হাত নড়ায়। তারা বুঝতে পারে জর্জ মজা করছিল, কারণ এটা ছিল জর্জের পূর্ণ অভ্যাস। সে সবসময় ডেভিসের সঙ্গে এমন মজা করত। তাকিয়ে বন্ধুত্বপূর্ণ ইশারায় ডেভিসকে নিয়ে ঠাট্টা শুরু করে। এর মাধ্যমেই গল্পটি সমাপ্তি ঘটে। কেমন লাগলো AI কণ্ঠে বলা এই গল্পটি? ভালো লাগলে give a like, share it, don't forget to comment and subscribe.